এই জায়গাত জিনিসপত্রের দাম হামহামে যারা আয় অনেকে দাম দিতে একটু কার্পণ্য করে, আসলে এখানে কার্পণ্য করা উচিত না।
দাম বেশি হয়।
দেখুন এই জায়গা পর্যন্ত আইতে আমরা অবস্থা খাই লইয়ে গেছে গা। আর এই বেচারা সেই হ্যাঁ সমতল থেকে এইখান পর্যন্ত তার আরেকটা দোকান আছে মিডল পয়েন্টে একদম টপে, আরেকটা দোকান হইলো তার ঝর্ণার ফারো। তো হামহাম ঝর্ণার সবচেয়ে ডাউন পয়েন্ট এটা, এটা হলো লাস্ট ডাউন। এরপর আমরা জিরিত লেমে যাবো গা। ঝর্ণার আওয়াজ পাইতেছি এখান, যেখান থেকে আমরা নামছি এখন, এখান থেকে আপনার ইন্ডিয়া দেখা যায়, পাশাপাশি ঝর্ণার আওয়াজ পাওয়া যায়। যদিও এখান থেকে আপনার মিনিমাম আধা ঘন্টা লাগবো, কারণ এটা নামতে অনেক সময় লাগবো। নাইমা দেন আপনার জিরিপথে আটতেইব। জিরিপথটা খুবই সুন্দর, একদম খাড়া। এখন হইল সবচেয়ে চ্যালেঞ্জিং রাস্তা। হ্যাঁ ক্রিটিক্যাল মানে এখন বুঝতে পারবা নামাটা, সাবধানে নামবো। আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। ক্যামেরা কেমন দেখ উড়াইতেছে নিজে কইতাম পারি না। না এখন ক্যামেরা বন্ধ রেখে দে।